Madinar prem e diwana, Madinar prem e diwana, Madinar prem e diwana, Madinar prem e diwana। যেতে চাই সোনার মদিনা, যেতে চাই সোনার মদিনা, গুছাতে মনের যাতনা। Madinar prem e diwana, Madinar prem e diwana। কতজন গেল মদিনা, পুরাইল মনের তামান্না। কতজন গেল মদিনা, পুরাইল মনের তামান্না। আমাকে কবুল করো না, যেতে চাই সোনার মদিনা। Madinar prem e diwana, Madinar prem e diwana। যেতে চাই সোনার মদিনা, যেতে চাই সোনার মদিনা, গুছাতে মনের যাতনা। Madinar prem e diwana, Madinar prem e diwana। দেরি তো আর যে সহে না, হৃদয়ে বাধা মানে না। দেরি তো আর যে সহে না, হৃদয়ে বাধা মানে না। আমাকে একবার ডাকো না, আমাকে একবার ডাকো না, যেতে চাই সোনার মদিনা। Madinar prem e diwana, Madinar prem e diwana, Madinar prem e diwana, Madinar prem e diwana। যেতে চাই সোনার মদিনা, যেতে চাই সোনার মদিনা, গুছাতে মনের যাতনা। Madinar prem e diwana, Madinar prem e diwana। মদিনার নেই যে উপমা, মদিনার নেই যে তুলনা। মদিনার নেই যে উপমা, মদিনার নেই যে তুলনা। মদিনা মোদের কামনা, যেতে চাই সোনার মদিনা। Madinar prem e diwana, Madinar prem e diwana, Madinar prem e diwana, Madinar prem e diwana।
যেতে চাই সোনার মদিনা, যেতে চাই সোনার মদিনা, গুছাতে মনের যাতনা। Madinar prem e diwala, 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 Madinar prem e diwala.